সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এ পর্যায়ে আমরা পরিমিতি থেকে যত ধরনের সূত্র প্রয়োজন হয় সবগুলো সূত্র আমি তোমাদের সামনে দেখাবো। কোন সূত্রের কি পরিচয়, কোনটা দিয়ে কি প্রকাশ করা হয়, সবগুলো কিন্তু এখন আমি তোমাদের দেখাবো। তো তোমরা অনেকেই প্রশ্ন করো যে এখান থেকে পরিমিতি করতে গেলে অনেক সূত্র প্রয়োজন হয়, এগুলো আমরা কোথায় পাবো, বা বইতে অনেক সূত্র দেওয়া আছে যেগুলো একত্রে করা নাই। তো আমি এগুলো সবগুলো সূত্র একত্রে দিয়ে দিয়েছি, তো তোমরা কিন্তু এখান থেকে সূত্রগুলো খুব সহজেই নিয়ে নিতে পারো। তোমাদের প্রয়োজনে অঙ্ক করতে গেলে এই সূত্রগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। পরিমিতির ক্ষেত্রে তুমি যদি এই সূত্রগুলো না জানো তাহলে কিন্তু অঙ্ক করতে পারবে না। তো চলো এখন আমরা এই সূত্রগুলো দেখি এবং পরিচয়গুলো জেনে নিই। এক নম্বরটা, কোনো আয়তক্ষেত্রের দৈর্ঘ্য এ প্রস্থ বি হলে আয়তক্ষেত্রটির ক্ষেত্রফল হবে এ ক্রস বি বর্গ একক। তো আয়তক্ষেত্রটির পরিসীমা হবে S equal to two into A plus B. আয়তক্ষেত্রটির যে কর্ণ সেটা হবে, এটাকে ডি দ্বারা প্রকাশ করা হবে, root over square plus B square একক। আচ্ছা, এখন আমাদের আয়তক্ষেত্র গেল, এখন আমাদের বর্গক্ষেত্র নিয়ে কিছু কথা হবে। কোনো বর্গক্ষেত্রের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য এ একক হলে বর্গক্ষেত্রটির ক্ষেত্রফল হবে এ স্কোয়ার বর্গ একক এবং পরিসীমা এস ইকুয়াল টু হবে ফোর এ। তো এটা হচ্ছে বর্গক্ষেত্রের জন্য সূত্র। পরেরটা, রম্বসের চার বাহু সমান, একটি রম্বসের চারটি বাহু সমান হয়। রম্বসের চার বাহুকে রম্বসের পরিসীমাকে চার দ্বারা ভাগ করলে বাহুর দৈর্ঘ্য পাওয়া যায়। তার মানে রম্বসের যেহেতু চারটি বাহু সমান, আমরা যদি এ ধরে নেই তাহলে পরিসীমা হবে ফোর এ, এটাকে যদি ফোর দিয়ে ভাগ করে দেই তাহলে কিন্তু আমরা এই পাচ্ছি, তার মানে ওই বাহু এটাই হবে ওই বাহুর দৈর্ঘ্য। এখানে সেটাই বলছে, পরিসীমাকে চার দিয়ে ভাগ করলে বাহুর দৈর্ঘ্য পাওয়া যায়। তো রম্বসের ক্ষেত্রফল হলো হাফ ইন্টু কর্ণ দুটির গুণফল। এখানে রম্বসের যে কর্ণ থাকবে সেই কর্ণ দুটির গুণফল, সামনে একটা হাফ বসবে। এখন সামুদ্রিকের ক্ষেত্রে সামুদ্রিকের ক্ষেত্রফল হলো ভূমি গুণন উচ্চতা, এটা হচ্ছে সামন্তরিকের ক্ষেত্রফল, গুণন উচ্চতা। নাম্বার ফোর, এখানে ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল, এটা হবে হলো হাফ ইন্টু সমান্তরাল বাহুর যোগফল ইন্টু উচ্চতা। তো পরবর্তী প্রশ্ন, পরবর্তী আমাদের টপিক সেটা হলো নাম্বার তিন, সমকোণী ত্রিভুজের সমকোণ সংলগ্ন বাহু দুটি এ একক এবং বি একক হলে এদের ক্ষেত্রফল হাফ এ বি। সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য এ একক হলে এদের ক্ষেত্রফল হবে root three by four into A square. এটা হচ্ছে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল।
তিন নম্বর, সমদ্বিবাহু ত্রিভুজের সমান বাহুর প্রত্যেকটির এ একক এবং ভূমি বি একক হলে ক্ষেত্রফল হবে হচ্ছে B by four root over four square minus B square এত বর্গ একক। চার নম্বর, ত্রিভুজের তিন বাহু এ বি সি এবং পরিসীমা পরিসীমার অর্ধেক এস, তো এই এসটাকে প্রকাশ করা হয় হলো A plus B plus C এটার অর্ধেক। তো ত্রিভুজের ক্ষেত্রফল হলো root over S into S minus A S minus B S minus C বর্গ একক। তো পাঁচ নম্বর, এন সংখ্যক বাহু বিশিষ্ট সুষম বহুভুজের ক্ষেত্রফল four A square by N into cot একশো আশি ডিগ্রি বাই এন, এটা হচ্ছে সুষম বহুভুজের ক্ষেত্রফল। তো তারপরেরটা আমরা একটু দেখি। এখন আমরা বৃত্তের ক্ষেত্রে দেখব বৃত্তের পরিসীমা তার পরিধি। বৃত্তের যে পরিসীমা, এই পরিসীমাকেই বলা হয় হলো এর পরিধি। তো বৃত্তের পরিধি হলো টু পাই আর, যেখানে বৃত্তের ব্যাসার্ধ হলো R, R pi equal to three point one four one six. Number three, R ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তের কোনো চাপ কেন্দ্রে এক্স ডিগ্রি কোণ উৎপন্ন করলে চাপের দৈর্ঘ্য হবে হলো পাই আর এক্স ডিভাইডেড একশো আশি একক। নাম্বার ফোর, যে বৃত্তের ব্যাসার্ধ আর একক তা দ্বারা সীমাবদ্ধ বৃত্তক্ষেত্রের ক্ষেত্রফল হবে হলো পাই আর স্কোয়ার, অর্থাৎ বৃত্তের ক্ষেত্রফল হলো পাই আর স্কোয়ার। তারপরে আমরা দেখি কোনো বৃত্তের ব্যাসার্ধ আর একক এবং বৃত্তকলার কেন্দ্রে থিটা ডিগ্রি কোণ উৎপন্ন করলে বৃত্তকলার ক্ষেত্রফল হবে হলো থিটা বাই তিনশো ষাট ইন্টু পাই আর স্কোয়ার বর্গ একক। নাম্বার ফাইভ, আয়তাকার ঘনবস্তুটির দৈর্ঘ্য এ, প্রস্থ বি এবং উচ্চতা সি হলে আয়তাকার ঘনবস্তুটির আয়তন হবে এ বি সি ঘন একক। দুই নম্বর, আয়তাকার ঘনবস্তুটির সমগ্র তলের ক্ষেত্রফল হবে two into A B plus B C plus C A, এটা হবে হলো আয়তাকার ঘনবস্তুটির ক্ষেত্রফল। আয়তাকার ঘনবস্তুটির কর্ণ, এটা হবে root over A square plus B square plus C square. এটা কিন্তু ছিল আমাদের আয়তাকার ঘনবস্তুর কর্ণ, কর্ণ বের করার সূত্র। ছয় নম্বর, আয়তাকার ঘনবস্তুটির এই দৈর্ঘ্য সমান প্রস্থ সমান উচ্চতা হলে এটা একটা ঘনক হয়ে যাবে, এটা সমান যদি এ হয় তো ঘনকের সমগ্র ক্ষেত্রফল হবে হলো সিক্স স্কোয়ার, এটা কিন্তু অত্যন্ত ইম্পর্টেন্ট একটি সূত্র। ঘনকের আয়তন হবে হলো এ কিউব, ঘনকের কর্ণ হবে রুট থ্রি ইন্টু এ।
সাত নম্বরটা, সাত নম্বরটাতে বলা হচ্ছে কোণকের ব্যাসার্ধ যদি আর হয়, কোণকের যে ব্যাসার্ধ থাকে সে ব্যাসার্ধ যদি আর একক হয় এবং হেলানো এল উন্নতি হয়, তাহলে কোণকের বক্রতলের ক্ষেত্রফল হলো পাই আর এল, এটা হবে বক্রতলের ক্ষেত্রফল। কোণকের ভূমির ব্যাসার্ধ আর একক, উচ্চতা এইচ হলে কোণকের বক্রতলের ক্ষেত্রফল হবে pi r root over H square plus R square বর্গ একক। নাম্বার থ্রি, কোণকের বক্রতলের ক্ষেত্রফল ইকুয়াল টু, এটা হবে বক্রতলের ক্ষেত্রফল প্লাস ভূমির ক্ষেত্রফল, এই দুটার যোগফল। তাহলে এখান থেকে আমরা এই যে pi R L plus pi R square, এই দুটা কিন্তু আমরা লিখতে পারি। তার মানে বক্রতলের ক্ষেত্রফল হলো পাই আর এল, আর ভূমির ক্ষেত্রফল যেটা ভূমি মানে কি, এটা বৃত্ত হবে, বৃত্তের ক্ষেত্রফল পাই আর স্কোয়ার। তো এখানে যদি পাই আর কমন নেই, এল প্লাস আর হবে। তো এখান থেকে কোণকের আয়তন, কোণকের আয়তন হবে হলো one third pi r square h, এটা ঘন একক যেহেতু আয়তন। তারপরেরটা বেলনের ক্ষেত্রে, বেলনের বক্রপৃষ্ঠের বেলনের বক্রপৃষ্ঠের ক্ষেত্রফল হলো টু পাই আর এইচ বর্গ একক, আর বেলনের সমগ্র পৃষ্ঠের ক্ষেত্রফল হলো two pi r h plus r. Number three, বেলনের আয়তন পাই আর স্কোয়ার এইচ, এটা হলো বেলনের আয়তন, এত ঘন একক। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমাদের আজকের সমগ্র সূত্র। এই সূত্রগুলো ভিডিও পজ ভিডিও পজ করে তুলে নেবে, তারপরে এগুলো একটু পড়বে, তাহলে কিন্তু তোমাদের সূত্র সংক্রান্ত যত ভীতি দূর হয়ে যাবে। তো তোমাদের অসংখ্য ধন্যবাদ। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক এবং কমেন্ট করবে। তো তোমাদের অসংখ্য ধন্যবাদ।